সেক্ষেত্রে শ্বাস যখন আসছে তখন সহস্রার ছুঁয়ে সে প্রাণ আমাদের শরীরে প্রতিষ্ঠিত হচ্ছে। আবার যখন ছাড়ছে, যখন হংয়ের প্রত্যয় হচ্ছে, তখন কিন্তু সেটা মূলাধারে সেই ভাইব্রেশনটা নামছে। আপনি খেয়াল করলে বুঝবেন হংসের যে প্রত্যয় সেটি আস্তে আস্তে সাধক বুঝতে পারবেন যে যখন শ্বাস আসা যাওয়া করছে আমাদের এখানে মানে সহস্রার এবং মূলাধারে দুইটি কেন্দ্রকে, দুটি পোল, দুটি মূল যে মেরু, সেই মেরুকে অবলম্বন করে শ্বাস প্রবাহিত হচ্ছে। আর এইভাবে যদি শ্বাসের প্রতি খেয়াল রাখা হয়, হংসের যে বীজ যেটি আমি আগে বর্ণনা করেছি, তাহলে মূলাধারের যে অনুভূতি, যে সেন্টার, যে আমাদের ভূমি, মূল আধার, যে আশ্রয়, ভিত্তি, তাকে আমরা অনুভব করতে পারব। সুতরাং আমাদের এই বিষয়ে অত্যন্ত সচেতন হতে হবে যে কিভাবে এই আজ্ঞাচক্রে দৃষ্টি এবং তার সাথে মূলাধারে যে মনোযোগ তাকে ধারণ করা যায়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক কুণ্ডলিনী যোগের ক্ষেত্রে।